Take your mark.
৪২ পদক আর ৪২০ প্রতিযোগীকে নিয়ে ৪ দিনের আয়োজনে শুরুর দিনটা আলাদা করেই মনে রাখবেন জুনাইনা আহমেদ। এদিন সৈয়দ নজরুল ইসলাম জাতীয় সুইমিং কমপ্লেক্সের পুলে জুনাইনা নেমেছেন দুবার, আর দুটিতেই স্বর্ণ। কেবল স্বর্ণই নয়, দুই ইভেন্টেই গড়েছেন নতুন জাতীয় রেকর্ডও। নারীদের ২০০ মিটার ফ্রি স্টাইলে ২০০৭ সালে গড়া সবুরা খাতুনের ২ মিনিট ২৫.৫৬ সেকেন্ডের জাতীয় রেকর্ড ভেঙে ইভেন্টে ২ মিনিট ১৯.৮৯ সেকেন্ডের রেকর্ড গড়েন বাংলাদেশের বংশোদ্ভূত এই ব্রিটিশ সুইমার। এছাড়া নিজের নিয়মিত ইভেন্ট না হলেও ২০০ মিটার ব্যাক স্ট্রোকে গড়েছেন ২ মিনিট ৪০.৭৫ সেকেন্ডের নতুন রেকর্ড। লক্ষ্যটা এখন দেশের পতাকা বুকে নিয়ে ডিসেম্বরে এসএ গেমসের স্বর্ণালী সম্মান বয়ে আনার।
I'm very happy to break a record today, especially because it's a senior national competition and I've never done that before in Bangladesh. So I'm glad I got a good time and I came first, and I want to participate in future international games for Bangladesh.
২০০ metre ব্যাকস্ট্রোকে পুরুষ ইভেন্টেও যুক্ত হয়েছে নতুন রেকর্ড, যার মালিক সেনাবাহিনীর হয়ে পুলে নামা জুয়েল আহমেদ। গ্রামীণ উল্টো সাঁতার খ্যাত এই স্টাইলে ২০০ মিটার পাড়ি দিয়েছেন ২ মিনিট ১৬.১৩ সেকেন্ডে।
১৩ সাল থেকে আমি এটা টার্গেট করছি। ১৩ সালের পর থেকে এই ২০১৯ সালে আসি আমি এই রেকর্ডটা করতে পারছি, নিজেকে অনেক ভালো লাগতেছে। একজনের রেকর্ড ভেঙে নতুন রেকর্ড করা মানে আসলে নিজের কাছে অনেক একটা পাওয়ারফুলি বা অন্য কিছু মনে করা।
এদিকে প্রত্যাশা পূরণ করতে পারেননি আরিফুল ইসলাম। জাতীয় প্রতিযোগিতায় অংশ নিতে ফ্রান্সের আইসিওর ট্রেনিং ক্যাম্প থেকে দেশে উড়ে আসলেও ২০০ মিটার ফ্রি স্টাইলে হেরেছেন নৌবাহিনী সতীর্থ আসিফুর রেজার কাছে। তবে নেপালের এসএ গেমসে ভালো কিছু করতে চান এই সাঁতারু।
প্রস্তুতি আমি আমার এখানে যাওয়ার পর থেকে আমি শুরু করছি যে অলিম্পিক, টোকিও অলিম্পিকের প্রস্তুতি নেওয়া। তো ইনশাল্লাহ এই প্রস্তুতির মধ্যে আমার এশিয়া গেম যদি ডিসেম্বরের দিকে হয় তো ইনশাল্লাহ ভালো কিছু হবে। ইনশাল্লাহ আমার ব্যক্তিগত ইভেন্টে আমি দেশের দুইটা গোল্ড দেওয়ার ইচ্ছা আছে।
বাংলাদেশ সুইমিং ফেডারেশনের আয়োজনে সুইমিংয়ে পুরুষ এবং নারী বিভাগে ১৯টি করে মোট ৩৮টি, ডাইভিংয়ে ৩টি এবং ওয়াটার পোলোতে থাকবে একটি স্বর্ণ। ৪ দিন ব্যাপী প্রতিযোগিতা শেষ হবে আগামী ১৩ মার্চ। জুম্মান সাদিক জ্যাভলিন, সময় সংবাদ, ঢাকা।